জিনিসটা আইছে,
হুম হুম দেখালো এটা খুললে।
ফুল দেখি কিরকম আইছে। আমি মানে ফুলের টবগুলি রাখার জন্য স্ট্যান্ড অর্ডার করেছিলাম অনলাইনে, ওইটাই এসেছে। আসুন আমাদের সঙ্গে দেখুন।
বাপরে বাপ,
নিচে এই উপরে জায়গা হবে। ওয়াও, হেভি না?
হুম হেভি আছে।
Heavy heavy. আমি ফুলের টবগুলি রাখার জন্য বেলকনিতে অর্ডার করেছিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর এসেছে। আর আমার ফুল ফুটে কিন্তু দেখা যায় না, তার জন্য এটাকে অর্ডার করেছিলাম। ফাইনালি আজকে এসেই গেল।
তো কিছু দত কাটার চাকুটার এই জায়গাটাতে ধার, ওদিকে ধারে না।
ও বেশি উঁচা না,
তাও এটা উঁচা হইব, এটা এটা লাগাতে লাগবো পা গুলাতে,
হুম, ওরে ফিটিং করাই না, হুম ঠিকই আছে না, সুন্দরই বানাইছে। এটা কি, এটা কি?
এটা পাও গুলাতে লাগবো এই যে।
ও ও ও ও না রে, একটু ছোট ছোট টব হইলে মনে হয় তিনটা হয়ে যাবে গা।
হুম
আমার টবগুলি তো একটু বড় বড় আছে, হয়ে যেতে লাগে দেখা যায়। হুম, সুন্দর হয়েছে। তোমার কি হয়েছে, তুমি খাবে না? গরম? মা গো কি গরম গো বাবা,
একবার ওই রুমে গিয়ে শুয়ে পায়াগুলো সমান করে না লাগলে কিন্তু হিলবো।
হিলবো আর নষ্ট হয়ে যাবে জিনিসটা। সমান সমান রাখ, এটা নামাই দে। এসে পড়েছে এখন স্ট্যান্ডগুলি দিয়ে।
অডিয়েন্স
মাসি হ্যাপি বিহু। আমার মিনি গার্ডেন রেডি, এখন স্ট্যান্ডের উপরে উঠবে।
বাগা তো বাগা তো এটা বেশি উঁচা হইব না গো মা, দেখা যাইব দেখা যাইব।
হ্যাঁ দেখা যাবে তো, এখন প্রথম প্রথম বোঝা যায় না না মোবাইলে। হ্যাঁ দেখ, এই ভারীটা উঠাইস না, ভারীটা উঠাইস না।
কিছু হইব না,
ও কি ভেঙে গেলে?
ভাঙবো না।
ফুলের গুলা উঠা, ফুল ফুলগুলা, ফুলগুলো দেখা যাইব না তো।
তুমি দেখা দেখা রাখো, দেখা দেখা রাখো না।
আয় না আয় না আয় না লাগে দেখ।
আর আর এটাতে না এখন যদি আরো টপ রাখতে চাও আরো উপায় বেরিয়ে যাবো।
হুম হুম
এই যে এরকম করে রাখলা, সবগুলা গ্যাপ দিয়া দিয়া কামি আছে না, গ্যাপের জায়গাগুলোর মধ্যে এর মধ্যে কামি দিয়া দিবা, আরো একটা টপ রাখতে পারবা।
হ্যাঁ, বিছরি লাগবো দেখতে।
বাট দেখাই যাবো না।
এখন দুই তিনটা উঠা না দেখি।
প্রথম আনলে বোঝা যায়, আইডিয়াটা পাওয়া যায় না।
এখানে কি শিউ করছে নাকি না জল দিছিলা?
জল বোধ হয়, বিশ্বাস নাই টমে। ভোট দিও ভোট দিও। মা রাস্তায় যাও তো, গিয়া দেখো তো দেখা যায়নি। গ্যাপ দে গ্যাপ দে গ্যাপ দে গ্যাপ দে, দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাইব, দেখা যাইব।
হ্যাঁ
এগুলো তো আরো বড় হইব না গাছ, দেখা যাইব।
হুম হুম হুম। এখন এখন মানে বেলা শেষ হয়ে এই জায়গাটায় রৌদ্র পড়ে। হুম, একটু গ্যাপ গ্যাপই রাখ, ভালো লাগবে দেখতে। রৌদ্র পড়তেছে যে পাতাগুলো কি মজা লাগতেছে দেখছো?
মরে যাব না তো?
এটা রৌদ্রেই রাখতে কইছে।
আর এইগুলো এরকম কেন হয়ে গেছে?
এগুলো এখন আবার নতুন পাতা উঠতেছে।
এখন পাতা ভরবো, আবার দুর্গাপূজার টাইমে গিয়ে ফুল আইব
হ্যাঁ, ফুল উঠে এগুলো বারো মাসে ফাঁকে ফাঁকে ফুল উঠে।
না, একটা টাইম থাকে ওটা এরকম। এটা সব ফুল ঝরে গেছে।
এখন পাতার টাইম, এখন তো পাতার টাইম।
কি সুন্দর হয়েছিল গাছটা। এটা কাটিং, এটা কাটিং করে দিও না।
কাটিং করুম আমি, ছোট ছোট টব আইনা সেটা ইয়ে নিয়ে আমু।
এটা তেরা কেমন হয়েছে আমি তো বুঝতে আসি না।
তেড়াই ওরা যে এটা গাছটা যখন কাটিং করছে তখনই তেড়া,
তো তুমি যখন এই টপটাতে বয়সো তো
তখন তেড়া অলরেডি গাছটা।
এই টপটা
টপ আমি সিধাভাবেই লাগাইছি, গাছটাই তেড়া
তো এটা তেরা, তো এটা যখন ওইদিকে তেরা সেটা এদিকে তেরা করে ওইদিকে মাটি দিয়া দিতা না, সিধা হয়ে যেত।
না হয়ে যাবে। আবার যখন সামনে বছর রিপোর্টিং করুন ঠিক করে নিলি। এগুলি বছরে বছর রিপোর্টিং করলে ভালো থাকে।
এটা তো ছোট ছোট আনছিল যে এগুলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন নাই তো, নাই।
এটা আর ছড়াইবো না?
আর এরকম বড় হইব গাছ, বড় হইব এটা, মানে লাহে লাহে হইব, বড় হইয়া মানে কিরকম হইব কত?
কত বড়?